এটা তুমি কি করলে মহেন্দ্র? গ্রামের বাড়িটা শেষ পর্যন্ত বেচে দিলে? ওই রকম সবুজ পরিবেশ এখানে কোথায় পাবে? তাছাড়া কত বছরের স্মৃতি বিজড়িত ওই বাড়ি। তুমি ভুল করলে মহেন্দ্র। তিন বন্ধুর কথার এবং প্রশ্নের বাণে নির্বিকার মহেন্দ্রবাবু এবার মুখ খুললেন। ছেলে আমার দেশের বাড়ি বিক্রির ঘোর বিরোধী ছিল। তাকে বলেছি সারা জীবন ভাড়া বাড়িতে কাটিয়েছি, কিন্তু আর না। তোমার ছেলে তো তিন রুমের ফ্ল্যাট কিনেছে, তাহলে আবার? আরে ছেলেকে তো প্রতি মাসে ব্যাংকের কাছে ভাড়া গুনতে হচ্ছে। পুরনো স্মৃতি আঁকড়ে বেঁচে থাকার চেয়ে ছেলের নিজের বাড়িতে বাকি জীবনটা আর তার কাছে থাকা আমাদের অনেক বেশি শান্তি ও নিরাপদের, তাই না? তোমরা কি বলো? মহেন্দ্রবাবুর প্রশ্নে বাকি তিন বন্ধুই নিরুত্তর হয়ে রইলেন।